লোকসভা নির্বাচনের প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর জেলার মাটিতে পা দিয়ে উচ্ছ্বাসে ভাসলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। নিজে টোটো চালিয়ে প্রথম প্রচারে নজর কাড়লেন তিনি। শনিবার সন্ধ্যায় এ রাজ্যের কুড়িটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে বিজেপি। সেই তালিকায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে সুভাষ সরকারের নাম ঘোষণা করা হয়। ঘোষণার সময় কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার দিল্লিতে ছিলেন। আজ বিমানে তিনি সরাসরি দিল্লি থেকে অন্ডালে নামেন। সেখানেই তাকে স্বাগত জানাতে হাজির ছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। এরপর মেজিয়া গঙ্গাজলঘাটি হয়ে তিনি সড়ক পথে পৌঁছান বাঁকুড়ায়। রাস্তায় সর্বত্রই ফুলমালা দিয়ে বিজেপি কর্মী সমর্থকরা উচ্ছ্বাসে মেতে ওঠেন। এরপর সুভাষ সরকার হাজির হন বিজেপির বাঁকুড়া জেলা সাংগঠনিক কার্যালয়ে। সেখানেও বাঁধভাঙা উচ্ছ্বাসে দলীয় নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। বাঁকুড়ায় নেমেই নিজের হাতে টোটো চালিয়ে কার্যত প্রচার শুরু করে দেন সুভাষ সরকার।
বাঁকুড়ার মানুষের কাছে আমি অত্যন্ত ঋণী, তার কারণ পাঁচ বছর তারা আমার সঙ্গে সাথ দিয়েছেন এবং সেই জন্যই বাঁকুড়ার মানুষের জন্য ভারত সরকারের কাছ থেকে আমি অনেক কিছু আনতে পেরেছি। আর বিশেষ করে মানে দ্বিতীয়বার মনোনয়ন পাওয়ার জন্য আমাদের বিজেপি পার্লামেন্টারি বোর্ড, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রীয় অধ্যক্ষ, তার সঙ্গে সঙ্গে সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের বাঁকুড়ার সমস্ত কার্যকর্তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আর যেভাবে এয়ারপোর্টে নামার পর থেকে এইখান থেকে অনেক মানুষ তারা পৌঁছে গেছে এয়ারপোর্টে, আর সেখান থেকে আমাকে রানীগঞ্জের রাস্তা দিয়ে ঢুকিয়ে মানে মেজিয়া, দুর্লভপুর মোড়, গঙ্গা জলঘাটি, এই সমস্ত জায়গায় মানুষের সাথে যোগাযোগ এবং তাদের সম্বর্ধনা গ্রহণ করে পার্টি অফিসে এসে হাজির হলাম। আগামীকাল ভৈরবস্থানে পুজো দেব, পুজো দিয়ে তারপরে আনুষ্ঠানিক প্রচার শুরু।
আজকে তো টোটো চালিয়ে প্রচার সারলেন, কি করলেন?
আমি সবসময়ই তো প্রচার, মানুষের সঙ্গে সংযোগ রাখা, কারণ এই ভাই অপু, ওর টোটো আমি দু হাজার উনিশেও চালিয়েছিলাম, তাই ওর ইচ্ছে যে এবারেও প্রথম দিনই ওর টোটোটা চালাতে, আর ও আমাদের একনিষ্ঠ কার্যকর্তা, তাই ওর টোটো চালালাম।
মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবেন?
মানুষের কাছে যে বার্তা নিয়ে যাব, আমরা যে কাজগুলো করেছি সেই কাজগুলো, আর রাজ্য সরকারের কারণে যে দুটো কাজ করতে পারা যায়নি সেই দুটো কাজ নিশ্চিতভাবে সম্পূর্ণ করব। তার কারণ আমার বিশ্বাস আগামী দিনে এই রাজ্যের সরকারও পরিবর্তন হবে। কাজেই জমি না দেওয়ার যে ব্যাপার, দ্বারকেশ্বরী দ্বারকেশ্বর গন্ধেশ্বরী নদীর যে প্রজেক্ট বাঁধ প্রকল্প, তার সঙ্গে সঙ্গে ছাতনা মুকুটমণিপুর রেল প্রকল্প, এই দুটো করতে হবে। আর এর সঙ্গে সঙ্গে বাঁকুড়া শহরকেও সাজানো এবং এর সঙ্গে সঙ্গে বাঁকুড়ার সমস্ত স্কুল স্কুল কলেজ সেগুলোর একটা ভালো ব্যবস্থা করা, এটা আমার খুব ইচ্ছে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.